নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে অল্প মশলায় আলুর তরকারি একটা রেসিপি শেয়ার করব, যেটা হয়ে যায় খুব তাড়াতাড়ি আর খেতেও কিন্তু দারুণ লাগে। লুচি লুচি পরোটার সাথে বা কেউ যদি মুড়ো দিয়ে খেতে পারেন খেতে পারেন অবশ্যই। এই গরমে তো একটু হালকা পাতলা কম সময় যাতে রান্না করা থাকতে হয় সেটাই আমি সবসময় চেষ্টা করি। তো আমি লুচির সাথে খেয়েছিলাম, তার জন্যই প্রথমে কড়াইতে মেথি ফোড়ন দিয়ে মেথিগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি ফেলে দিলাম, কারণ মেথি না পার্সোনালি আমার মুখে পড়লে ভালো লাগে না, আপনাদের ভালো লাগলে রাখতে পারেন। তেজপাতা ফোড়ন দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিলাম, দুটো মতো কাঁচা লঙ্কা চিড়েছি, বাকিগুলো গোটাই আছে। দিয়ে যে ছোটো আলুগুলো বাজারে পেয়েছিলাম সেগুলো আমি সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়ে দুভাগ করে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে এগুলো ভালো মতো আমি ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। দেখছেন যে আলুগুলো ভালো মতো যখন দেখবো ভাজা ভাজা হয়ে এসেছে আমার, এর মধ্যে আমি দুটো মতো টমেটো না গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারেন বা ডুমো ডুমো করে কেটেও দিতে পারেন, সবটাই ভালো লাগে খেতে। আমি একটু গ্রেটারে গ্রেট করে দিয়েছি এরকম কাতবার করে। দিয়ে টমেটোটার সাথে আলুটা আমাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো সময় নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে এটা কষিয়েছি, ওই মিনিট তিনেক মতো এটাকে আমি কষিয়েছি। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করা হবে আপনাদের নোটিফাইড করে দেওয়া হবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য। যখন দেখবো টমেটোটা দিয়ে খুব ভালো মতো কষে গেছে, ওর মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর অন্যদিকে আমি প্রথমেই বললাম আজকে লুচি করেছিলাম, সবসময় তো ভাত খেতে ভালো লাগে না, লুচি করলে সত্যি দাঁড়িয়ে গরমে করতে কষ্ট হয়, কিন্তু একটুখানি মুখে টেস্ট চেঞ্জ করার জন্য করাই যায়। তো ময়দাটা আমি খুব ভালো মতো যা যা ময়ম, চিনি, তারপরে নুন দিয়ে খুব ভালো মতো মেখে রেস্টে রাখার পর ভালো মতো ঠেসে নিয়েছি, নিয়ে লেচি কেটে নিলাম। আর আরেক দিকে দেখলাম তরকারিটা আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। লাস্টে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী চিনি দিলাম সমস্ত মশলাকে ব্যালেন্স করতে, আর অনেকটা ধনে পাতা, ধনে পাতা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলে আলুর তরকারি তো রেডি হয়ে যাবে। গরম গরম সার্ভ করবো লুচির সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। লুচির লেচি আমি সবসময় একটু বড় করি, একদম ছোটো ছোটো করি না। আর দেখুন হয়ও খুব দারুণ, বেশ ফুলকো ফুলকো। তাহলে চলুন এবারে গরম গরম খাওয়ার পালা। আর ভিডিওটাও এখানে শেষ করছি। নেক্সট দিন হাজির হব নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। নমস্কার।